দেখেছো সোনিয়া, এদের মতো ল্যাংড়া খুঁড়া মাটিতে পড়ে থাকতে দেখতেই অনেক ভালো লাগে।
কি রে বুড়ো, তোর লাঠি লাগবে? হ্যাঁ দেখ তোর আজকে আমরা দুইজন মিলে কি হাল করি। দেখো এই বুড়োটার প্রিয় ছেলেটা কল দিয়েছে, লিটু। লিটু বুড়োর গুণধর ছেলে। একটু ফোনটা ধরি। হ্যাঁ, আমার হাজবেন্ড। হ্যাঁ বাবু বলো।
হ্যালো সোনিয়া, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি তো সবসময় ভালো থাকি, বিশেষ করে তুমি কল দিলে তারও বেশি ভালো থাকি। তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, তুমি কি বাবার ঠিকভাবে যত্ন নিচ্ছ, খোঁজ খবর রাখছো তো?
আরে বাবা, বাবার কথা তোমার জিজ্ঞেস করতে হয় বলো তো? তোমার বাবা কি আমার বাবা না? বাবাকে তো আমি সারাক্ষণ বিছানা থেকে নামতেই দিই না, সারাক্ষণ শুয়ে রাখি আর সারাক্ষণ খেয়াল করি। আর যত ভালো মন্দ খাবার খাওয়াই সব আমার বাবাকে খাওয়াই। ধরো যে মাছ রান্না করলে মাছের বড় মাথাটা বাবাকে দেই, চিকেন রান্না করলে রানটা দেই, সব কিছু খাওয়াই। তোমার বাবা তো আমার অনেক আদরের, বোঝো না? আমি তোমার একমাত্র বউ, তোমার বাবার কি কোনো অযত্ন আমি করতে পারি বলো?
ও আচ্ছা, তাই না? আচ্ছা ঠিক আছে, বাবাকে একটু দাও তো, বাবার সাথে একটু কথা বলি।
আরে না না, এখন না। আরে এখন না বলতে বোঝাতে চাচ্ছি যে বাবা কিছুক্ষণ আগেই ঘুমালো, এখন যদি বাবাকে ডেকে দিই বাবার ঘুমে ডিস্টার্ব হবে না বলো তো? তাছাড়া ব্লাড প্রেশারটা যদি বেড়ে যায় তাহলে তো আরো সমস্যা। আমি বলি কি যে তুমি তাহলে একটু পরে কল দাও, তাহলে বাবার সাথে কথা বলতে পারবে। ওকে? ও হ্যাঁ শোনো, তুমি কিন্তু কিছু টাকা পাঠিয়ে দেবে। ওই যে বাবাকে প্রতিদিন ট্রিটমেন্ট করাইতে হয়, টেস্ট করাইতে হয়, টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি টাকা পাঠিয়ে দিব। আমি তাহলে পরেই ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে,
ওকে।
বাই।
ওয়াও বেবি, তোমার মাথায় তো অনেক বুদ্ধি। তোমার প্রবাসী স্বামীকে যেভাবে বোকা বানালে, মানে কি বলবো তোমাকে। আহা যাই হোক, এই তোমার ল্যাংড়া শ্বশুরটার সাথে মজা দুষ্টুমি করতে করতে আমার অনেক ক্ষুধা লেগে গেছে। ওকে বলো না কিছু খাবার নিয়ে আসতে।
Don't worry baby, আমি এখনই তোমার খাবারের ব্যবস্থা করছি। ওকে? আই কি রে বড়, এখন এখানে পড়ে আছিস কেন? হ্যাঁ শুনতে পাসনি তোর স্যার তোকে কি বলেছে? যা খাবার নিয়ে আয়। ওঠ এক্ষুনি যা, তোর স্যার কি বলছে বুঝতে পারিসনি? এক্ষুনি গিয়ে খাবার নিয়ে আয়।
খাবারটা না হয় আমি এনে দিই স্যারের জন্য। বাবা দাঁড়াও।
আরে তুমি তুমি হঠাৎ করে এখানে? তোমার না আগামী মাসে আসার কথা ছিল, এখন এই সময় এখানে?
হ্যাঁ, আমার সামনের মাসে আসার কথা ছিল, কিন্তু আমি না খুব তাড়াতাড়ি চলে আসলাম। কেন জানো? তুমি হয়তো বা জানো না, কিছুদিন পর তোমার বার্থডে, আর সেই বার্থডেতে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি। কিন্তু এসে যা দেখলাম, আমি তো নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। আরে তোমরা দুইজনে মিলে কিনা আমার বাবার উপরে এভাবে টর্চার করছো? ছি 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 ছি, ছি। আমার তো জাস্ট ভাবতে অবাক লাগতেছে যে তুমি কিনা আমার বউ হয়ে তুমি নিজের শ্বশুরের গায়ে আরেকটা ছেলেকে নিয়ে এইভাবে টর্চার করছো। এই, তুমি হয়তো বা ভুলে গিয়েছো এত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করছি এগুলো কিসের জন্য? শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য, আমার বাবাকে ভালো রাখার জন্য, এই ফ্যামিলিটাকে ভালো রাখার জন্য। কিন্তু তুমি তুমি নিজে ভালো থেকে আমার বাবাকে রেখেছো কষ্টে। দিনের পর দিন তুমি আমার বাবাকে এইভাবে নির্যাতন করে গিয়েছো। কেন কেন করেছো এটা বলো?
বাবা, তুই তো কিছুই জানস না, কিছুই দেখস নাই। তুই যখন বিদেশে চলে যাস তারপর থেকে বৌমা আমার উপর নির্যাতন করে আর পরকীয়া প্রেম করে ওই ছেলেটার সঙ্গে। আমি যদি কইতে যাই আমারে তিন বেলা ভাত দেয় না, মারধর করে, কাপড় খসা, কাজ কাম করা। আমার যখন বাথরুমের ইচ্ছা হয় তখন বৌমারে বলি, মা আমার একটু বাথরুমে নিয়ে যাও। আমার বাথরুম মতো করতে দেয় না, পাকের ঘরে আমারে বাইন্ধে রাখে।
বাবা, তোমার উপরে এত নির্যাতন হয়ে যাওয়ার পরও তুমি আমাকে কেন বলনি? তুমি তো চাইলে আমাকে ফোন করে বলতে পারতে, তাই না? আমি তো এর ব্যবস্থা নিতাম।
বাবা, তুই যখন ফোন করস আমি কত ইশারা মারি আমার ছেলের সাথে একটা কথা কম, বৌমা আমারে লাত্তি দেখা চুপ করতে গো, আমি তোর সাথে কথা কইতে পারি না।
আরে না না লিটু, তুমি বোঝার চেষ্টা করো, তোমার বাবা যা বলছে সব মিথ্যে। আমি ওনার সব যত্ন করি, সব সময় খেয়াল রাখি, কিন্তু এত বড় মিথ্যে কথা আপনি কিভাবে বলছেন বাবা আপনার ছেলের কাছে? বিশ্বাস করো লিটু, আমি না তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তুমি তোমাকে দায়িত্ব দিয়েছিলে তোমার বাবার, তাই না? আমি কেন দায়িত্ব অবহেলা করবো তুমি বলো আমাকে? আর তাছাড়া বাবা, আপনি এত বড় মিথ্যে কথা কিভাবে বলছেন এই ছেলেটাকে নিয়ে? এই ছেলেটা তো আমার বন্ধু, বিশ্বাস করো ও আমার ছোটবেলাকার বন্ধু। ও আসছে আমার বাসায়, একটু কথা বলছিলাম, আর তাই নিয়ে এত কথা। ছি ছি বাবা।
বাবা, বৌমা সব মিথ্যা কথা বলতাছে সব। তুই বিদেশ যাওয়ার পর থেকে ওই ছেলেটারে ভালোবাসে, আম করে বাসাতে আনে পরকে প্রেম করে, আলাপ পাতি করে, আর অন্য কিছু করে, কিন্তু চোখ দিয়ে দেখি কইতে পারি না।
আরে না লিটু, তুমি বিশ্বাস করো, তোমার বাবা সব বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে। বাবা হয়তো বা আমাকে শুরু থেকেই সহ্য করতে পারে নাই, মেনে নিতে পারে নাই, আর তাই জন্য তোমার সাথে আমার সংসারটা ভাঙার জন্য বাবা সব মিথ্যে বলছে। আমি সব সময় বাবার খেয়াল রাখি, যত্ন আত্তি করি, আর বাবা এত বড় মিথ্যে কথা বলছে। বিশ্বাস করো, তুমি তোমাকে ভালোবাসো, আমি কেন তোমাকে মিথ্যে কথা বলতে যাব?
বাস, বন্ধ কর তোরে নাটক, অনেক হয়েছে, আর না। তুই যে কতটা মিথ্যাবাদী সেটা আমি খুব ভালোভাবে টের পাচ্ছি। তোরা দুইজনে মিলে আমার বাবার গায়ে যে টর্চার করেছিস না, সেটা আমি নিজে ভিডিও করে রেখেছি, আর সেই ভিডিও ফুটেজ না আমার এই মোবাইলের মধ্যে আছে, যার প্রমাণও আমি রেখে দিয়েছি। এবার কি বলবি? আরে তুই যে এতটা জঘন্য সেটা তো আমার জানাই ছিল না। যা, আমার বাসা থেকে এই মুহূর্তে বেরিয়ে যাবো ঠিক।
না না লিটু, মাথা ঠান্ডা করো। তুমি তুমি যা দেখেছো সব ভুল, এখানে অন্য কিছু ছিল। তুমি যা দেখেছো সব মিথ্যে। আমি তোমাকে সত্যিটা বুঝিয়ে বলছি।
আই চুপ কর, কি বুঝাতে চাইছিস আমাকে? আমি কি বুঝবো? এই তুই হয়তো বা ভুলে গিয়েছিস, আমি প্রবাসে যাবার আগে তোর কাছে আমার বাবাকে আমানত হিসেবে রেখে গিয়েছিলাম। আমি বলে গিয়েছিলাম হাজারো যাই হোক না কেন আমার বাবার যেন কষ্ট না হয়, এর জন্য আমি দিন রাত 24 ঘন্টা ডিউটি করে এতটা পরিশ্রম করে তোদের জন্য টাকা পাঠিয়েছি। আর তুই আরেকটা ছেলের সঙ্গে রিলেশন করে আমাকে ধোকা দিয়ে দিনের পর দিন এইভাবে আমাকে ঠকিয়ে গিয়েছিস, তাই না? আমার বাবার গায়ে এইভাবে টর্চার করে গিয়েছিস। তোর এত বড় সাহস, তুই আমারই বাসার মধ্যে আরেকটা ছেলেকে নিয়ে এসে এইভাবে দিন রাত ঢলাঢলি করিস। তোদেরকে আমি এভাবে ছাড়বো না, তোকে আমি তো ডিভোর্স দিবই। আর হ্যাঁ, তোকে আমি আর দুই চোখে দেখতে পারছি না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যা বলছি। যদি আর এক সেকেন্ড আমার চোখের সামনে থাকিস তাহলে তোদের দুইটাকে আমি কি করে ফেলবো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। বেরিয়ে যা বলছি।
না লিটু, প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো, please।
Just shut up! I say get out from here! যা বলছি।
বাবা।